ইউরোপের ত্রাহি ত্রাহি অবস্থা। বন্ধুরা, পশ্চিমা বিশ্বের বা অন্য কোনো মিত্র দেশের সমর্থন নিয়ে নন নিউক্লিয়ার পাওয়ার্ড কোনো দেশ যদি রাশিয়ার অভ্যন্তরে পারমাণবিক হামলা চালায়, তাহলে সেই দেশও তার শত্রু বলে পরিগণিত হবে। অর্থাৎ নিয়মটি এমন, ইউক্রেন যদি আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়নের সাহায্য নিয়ে রাশিয়ার অভ্যন্তরে পারমাণবিক হামলা চালায়, তাহলে যে সকল দেশের সাহায্য নেওয়া হবে সেই সকল দেশ সহ ইউক্রেনের অভ্যন্তরে পাল্টা হামলা চালাতে পারবে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশের পারমাণবিক ডকট্রিন পরিবর্তন করেছেন। অর্থাৎ তিনি যে সকল দেশ তার অভ্যন্তরে পারমাণবিক হামলা চালাবে, শুধু তাদের এগেনস্টে পারমাণবিক ব্যবস্থা গ্রহণের এতদিন পর্যন্ত আইন ছিল, সেই আইনকে তিনি বদলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে। এখন যে সকল দেশ ইউক্রেনকে পারমাণবিক সহায়তা করবে এবং সেই সকল পারমাণবিক সহায়তার মাধ্যমে যদি রাশিয়ার অভ্যন্তরে পারমাণবিক হামলা চালানোর পায়তারা করা হয়, তাহলে রাশিয়া একসাথে দুই দেশের অভ্যন্তরে পারমাণবিক হামলা চালাতে পারবে। এটি রাশিয়ার আন্তঃসীমান্ত যে সকল নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেটির এক দুর্দান্ত সমন্বয়। রাশিয়ার সার্বভৌম নিরাপত্তার প্রতি কেউ যদি অবজ্ঞা প্রদর্শন করে এবং পশ্চিমা বিশ্ব ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিয়ত তার অভ্যন্তরে হামলা চালানোর জন্য ইউক্রেনকে যে ক্রুজ মিসাইল প্রদান করেছে, সেই মিসাইলের যদি সত্যি সত্যি রাশিয়ার টেরিটরিতে আঘাত করার পরিকল্পনা করে, এই কারণে পূর্ব থেকেই রাশিয়া সকলকে সতর্ক করে দিয়ে এই ধরনের একটি সিদ্ধান্ত গ্রহণ করল, যেটি সমগ্র ইউরোপে প্রভাব বিস্তার করবে এবং নতুন ধরনের একটি উদ্বেগ বা উত্তেজনা সৃষ্টি করবে। ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়ন এ ব্যাপারে বিবৃতি দিয়েছে। তারা বলেছে যে যখন জাতিসংঘের সাধারণ অধিবেশন চলছিল তখনই মিস্টার ভ্লাদিমির পুতিন সাধারণ অধিবেশনের এই সকল উত্তেজনাকর পরিস্থিতির মুহূর্তে বা ফাঁকে এমন একটি সিদ্ধান্ত গ্রহণ করলেন যেটি বিশ্বের বিরুদ্ধে গেল। আমরা সরাসরি এই সিদ্ধান্তের প্রত্যাখ্যান করছি বা আমরা সরাসরি এই সিদ্ধান্তের বিরূপ প্রতিক্রিয়া জানাচ্ছি। ইউরোপের অভ্যন্তরে এ ধরনের হুমকি কখনোই মাথা পেতে নেওয়া যায় না এবং ইউরোপ এই ধরনের হুমকির ক্ষেত্রে অবশ্যই তার নীতিগুলো সে প্রয়োগ করবে। পূর্বেই একটা জিনিস এখানে উল্লেখযোগ্যভাবে বলা যেতে পারে, রাশিয়া ইউক্রেন যুদ্ধটি শুরু হওয়ার পর থেকে পশ্চিমারাই পর্যন্ত প্রচুর পরিমাণে সামরিক সহায়তা দিয়েছে ইউক্রেনকে। সামরিক সহায়তা দিতে দিতে এই পর্যন্ত যুদ্ধটি এক্সটেন্ড হয়েছে এবং তারা প্রতিনিয়ত হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইউক্রেনকে দেওয়া এই সকল অস্ত্রশস্ত্র মূলত যুদ্ধের পট পরিবর্তনে কোনো ভূমিকা পালন করবে না। রাশিয়া নতুন করে যে তার পারমাণবিক ডকট্রিন ঘোষণা করলো, এক্ষেত্রে রাশিয়াকে নিয়ে বর্তমানে ইউরোপীয় ইউনিয়ন বা আমেরিকার লবির দেখার তো তেমন কিছুই নাই এবং সেই সক্ষমতা আছে কিনা সন্দেহ আছে। ইউরোপের কাছে তেমন কোনো সক্ষমতা সম্ভবত এই মুহূর্তে নাই যে তারা রাশিয়ার সেনাবাহিনী ও বিমান বাহিনী অথবা নৌবাহিনীকে মোকাবেলা করার সামর্থ্য রাখে।
তাই ইউরোপ প্রতিনিয়ত নিজেদের সক্ষমতা এবং নিজেদের নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য তারা ইউক্রেনকে সর্বোচ্চ সংখ্যক সহায়তা প্রদানের মাধ্যমে রাশিয়ার ক্ষতি করার বা রাশিয়ার দুর্বল বা রাশিয়ার শক্তিমত্তা ক্ষয় করার একটি পদ্ধতি অবলম্বন করছে। আর এই পদ্ধতি সুন্দরভাবে এবং সর্বশেষ পর্যায়ে কার্যকর করার জন্য তারা ইউক্রেনকে প্রচুর পরিমাণে সামরিক সহায়তা দিচ্ছে এবং এক্ষেত্রে নৈতিক সমর্থন থেকে শুরু করে অর্থনৈতিক সমর্থন এবং বিশ্বব্যাপী কূটনৈতিক সমর্থন প্রদানের মাধ্যমে তারা ইউক্রেনকে এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হলে এক পর্যায়ে যদি কখনো ইউক্রেন জেতে তাহলে ইউক্রেন যেন ইউরোপীয় ইউনিয়নের কথা বা ইউরোপীয় ইউনিয়নের অবদান কখনো ভুলে না যায়। বন্ধুরা, এর সম্ভাবনা খুবই কম, কারণ এই মুহূর্তে ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে গিয়ে যে সকল দেশ বর্তমান রাশিয়াকে সহায়তা দেওয়ার চেষ্টা করছে এবং সর্বশেষ পর্যায়ে তারা ইউক্রেনের বিরুদ্ধে কাজ করছে, তারা ইউরোপীয় ইউনিয়নের কাছে টার্গেটেড হচ্ছে এবং ইউরোপীয় ইউনিয়নের কাছে টার্গেটেড হওয়া মানে আমেরিকার কাছেও টার্গেটে পরিণত হওয়া। এখন মিস্টার ভ্লাদিমির পুতিন হঠাৎ করে কেন তার পারমাণবিক ডকট্রিনে পরিবর্তন এনে নতুন এমন একটি ডকট্রিন তিনি প্রকাশ করতে যাচ্ছেন যেটির মাধ্যমে শত্রুর উপর পারমাণবিক হামলা চালানোর ক্ষেত্রে বহিস্তর বিশিষ্ট যে সকল শর্তভিত্তিক অবস্থাগুলো ছিল সেগুলোকে তুলে দেওয়া হচ্ছে। আর এটি যদি শেষ পর্যন্ত হয়ে যায় তাহলে অবশ্যই ইউরোপীয় ইউনিয়নের জন্য একটি ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হবে বা একটি ভীতি জাগা নিয়ে কথা বা কাহিনী হবে। সুতরাং ইউরোপীয় ইউনিয়নের বাইরে ইউক্রেন যদি এটি সামাল দিতে পারে এবং ইউক্রেনের পাশাপাশি যদি অন্য সকল দেশগুলো যদি এর সাথে যুক্ত হয় তাহলে হয়তো সামাল দিতে পারবে। তা না হলে রাশিয়ার পারমাণবিক হামলার হুমকি থেকে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের অন্য সকল সদস্য মিলেও ইউক্রেনকে শেষ পর্যন্ত সেভ করতে পারবে কিনা সেটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে এই ঘোষণার পর অনেকদিন পর দেখলাম আমেরিকা এবং ইউরোপ প্রচণ্ড মাত্রায় ভয় পেয়েছে, বিশেষ করে ইউরোপ। ইউরোপ এই ঘোষণার পর শেষ পর্যন্ত যে কাহিনীটি করার চেষ্টা করবে তা হচ্ছে নিজেদের মধ্যে সলা পরামর্শ করে কিভাবে রাশিয়ার এই হুমকিকে ডিজলভ করা যায় সে ব্যাপারে তারা হয়তো নিজেদের মধ্যে আলোচনা করবে। অত্যাধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং অন্যান্য ক্ষেপণাস্ত্রের মাধ্যমে তারা রাশিয়ার হুমকিকে নিউট্রাল করার চেষ্টা করবে এবং আরও খোঁজ নেওয়ার চেষ্টা করবে আসলে এর সত্যতা কতটুকুন। এর প্রকৃত বাস্তব সত্যতা থাকলে অবশ্যই ইউরোপ এখানে আমেরিকা এবং তার মিত্রদের নিয়ে রাশিয়ার প্রতি বিভিন্ন ধরনের যোগাযোগ ব্যবস্থা তৈরি করতে পারে, যেন যুদ্ধকালীন সময়ে কোনো রাগ হয়ে কেউ কারো উপর মেরে না দেয়। এখন এই ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই যে সকল দেশ এই মুহূর্তে পারমাণবিক হামলার সম্মুখীন হচ্ছে বা পারমাণবিক অস্ত্র তৈরি ক্ষেত্রে অত্যন্ত মুন্সিয়ানা দেখিয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং একটা ব্যাপার এখানে নিশ্চিতভাবে বলা যেতে পারে, মিস্টার ভ্লাদিমির পুতিনের পারমাণবিক হামলার হুমকি পুরো বিশ্বকে এই মুহূর্তে নাড়িয়ে দিয়েছে এবং এই পারমাণবিক হামলার হুমকিকে সহজভাবে নেওয়ার কোনো মানেই নেই। ইউরোপ তৎক্ষণাৎ সাংবাদিক সম্মেলন করেছে এবং তারা বলছে এই ধরনের থ্রেট আমরা প্রত্যাখ্যান করছি, আমরা অবশ্যই বাংলাদেশি এবং এই ধরনের থ্রেট বা এই ধরনের কোনো একটি উদ্দেশ্য কাউকে যদি ভয় দেখানোর থাকে সেটি নিয়ে তারা খেলতেই পারবে। গত কয়েক বছর ধরে তারা এই পারমাণবিক অস্ত্রের ডকট্রিন খেলে গেছে এবং সর্বশেষ সম্ভবত তারা এটির ব্যাপারে স্বাক্ষর করেছে।
মিস্টার ভ্লাদিমির পুতিন যখন ঘোষণা দিচ্ছিলেন পারমাণবিক অস্ত্রের আঘাত হানার কথা, তখন অনেকেরই মুখ শুকিয়ে গেছে। সংবাদটি জানার পর অনেক পশ্চিমা লিডার এখন আর তাদের কাজ করতে ভালো লাগছে না। বন্ধুরা, রক্তের ভিতরে সেই টকবগের ব্যাপারটি আর নাই। মিস্টার তাই তড়িঘড়ি করে ইউরোপ এখানে সংবাদ সম্মেলন ডেকেছে এবং তারা বলেছে তারা এই ধরনের হুমকিকে অবশ্যই গুরুত্বের সাথে নিয়েছে এবং মিস্টার ভ্লাদিমির পুতিনের এই ধরনের হুমকিকে তারা অবশ্যই প্রত্যাখ্যান করছে। ভবিষ্যতে যদি তারা এই পারমাণবিক অস্ত্রের মাধ্যমে ইরানের সাথে পার্টনারশিপ গড়ে তোলে, সেটি শুধু ইউরোপ না, আমেরিকা এবং মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বকে এমনভাবে প্রভাবিত করবে, একপাক্ষিক ভিত্তিক বিশ্ব ব্যবস্থা থেকে তাদেরকে নিশ্চিতভাবে সরে আসতে বাধ্য করবে। মূলত মধ্যপ্রাচ্যের পারমাণবিক ব্যালেন্সই পারবে বর্তমান যুদ্ধটি সম্পূর্ণরূপে বন্ধ করতে। এখন ইরান এবং আমেরিকা এবং রাশিয়া বর্তমানে মধ্যপ্রাচ্য এবং ইউক্রেনের অভ্যন্তরে, বিশেষ করে ইউরোপে যে ধরনের ইঁদুর বিড়াল খেলায় মেতেছে, এর মধ্যে যদি কেউ ভুল করে তাহলে বিশাল আকারের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই মিস্টার ভ্লাদিমির পুতিন ভুল করবার পূর্বেই অন্যদেরকে সতর্ক করলেন এবং আমেরিকা সহ মিত্রদেরকে সতর্ক করলেন, যদি তোমরা ইউক্রেনের অভ্যন্তরে অনেক বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমাদেরকে এমনভাবে টার্মিনেট করা হবে যেন তোমরা ভবিষ্যতে ব্যাপারে খুব ভালো করে মনে রাখো। মিস্টার ভ্লাদিমির পুতিনের এই সকল সিদ্ধান্তকে যদি হালকাভাবে গ্রহণ করে ইউরোপ, আমেরিকার প্ররোচনায় যদি অতিমাত্রায় রাশিয়ার সাথে একটি শত্রুতামূলক সম্পর্ক তৈরি করে, তাহলে দিন শেষে তাদের সার্বভৌম নিরাপত্তার বারোটা বাজবে বলে আমি মনে করি। ইউক্রেন ইতিমধ্যে বুঝতে পেরেছে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন, বিশেষ করে ব্রিটেনের কথা শুনে রাশিয়ার সাথে একটি অল আউট যুদ্ধে যাওয়া তাদের জন্য কত বড় একটি ঝুঁকির ব্যাপার এবং মারাত্মক সার্বভৌম নিরাপত্তার অধিকার হয়ে যাওয়ার ব্যাপার ছিল। সেই যুদ্ধের পর ইতিমধ্যে প্রায় অনেক মাস অনেক বছর অতিবাহিত হয়েছে, কিন্তু সামগ্রিক অবস্থা দৃষ্টিতে যেটি পরিবর্তন হয়েছে তাহলে ইতিমধ্যে ইউক্রেনের প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গিলে ফেলেছে মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনী। আর এরপরই সে পারমাণবিক ডকট্রিনে পরিবর্তন আনয়নের মাধ্যমে যে বিষয়টি সতর্ক করল সকলকে, যে এটি উদ্ধার করতে গিয়ে পশ্চিমারা যদি কোনোভাবে ভুলেও ইউক্রেনকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করে, তাহলে যে দেশ ইউক্রেনকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করবে এবং যে দেশ অর্থাৎ ইউক্রেন এটি গ্রহণ করবে, দুই দেশকেই তার শত্রু দেশের তালিকায় ফেলে এবং রাশিয়ার সার্বভৌম নিরাপত্তার ক্ষেত্রে পরমাণু ডকট্রিন প্রয়োগের মাধ্যমে দুইটির এগেনস্টে সে পরমাণু হামলা চালানোর কোনো কুণ্ঠাবোধ করবে না। এটি আমেরিকার প্রতি একটি সুস্পষ্ট হুমকি এবং ইউরোপের যে সকল পরমাণু শক্তিধর দেশগুলো রয়েছে তাদের জন্য স্পষ্ট একটি বার্তা। কারণ ইউরোপ এই মুহূর্তে রাশিয়ার সাথে লাগার মতো অবস্থায় নেই। আর যদি আমেরিকার সহায়তায় আসে তাহলে ইউক্রেনের এই সকল হারানো ভূমি উদ্ধার করতে হলে পরমাণু অস্ত্র দিলেও কোনো কাজ হবে না। এই পারমাণবিক ডকট্রিনের মাধ্যমে যদি কোনোভাবে তারা জানতে পারে এখানে কোনো পরমাণু অস্ত্র ঢুকেছে, তাহলে রাশিয়া তৎক্ষণাৎ ব্যবস্থা নেবে এবং প্রয়োজন অনুযায়ী সে ইচ্ছা করলে যথোপযুক্ত হামলা চালিয়ে সেগুলোকে ডিস্ট্রয় করে দিতে পারবে।
এমনই ধরনের একটি আইনের মাধ্যমে সে ইউরোপ, আমেরিকা এবং সারা বিশ্বকে এই ব্যাপারটি জানালো, ধ্বংস তোমরা নিজের দিকে টেনে এনো না, বিশেষ করে ইউক্রেন, ইউরোপ এবং আমেরিকাকে। স্পষ্টভাবে সেই বার্তাটি দিল। সেই বার্তাটি এখন আমেরিকা, ইউরোপ এবং ইউক্রেন কীভাবে গ্রহণ করে সেটি হলো দেখার বিষয়। যদি এদিক ওদিক করে তাহলে ইউক্রেনের জন্যই দিন শেষে এটি চরম এক শাস্তি হয়ে আসবে, এটি হলো বাস্তব।